ওরে নাতি আমার কনে গেল রে নাতি? নাতি, এ নাতি, কি ব্যাপার কথা কস না কে? এ নাতি, এই তুই কি কালা হয়ে গেছিস না বোবা রে? কি ব্যাপার রে, তোর কানে কথা যায় না?
না মানে অনেক মানুষ তো, তাই আমি এখানে হারিয়ে গেছিলাম না।
<laughs> মেয়ে মানুষ দেখলে তো একটু শরম লাগারই কথা। তো কথা হচ্ছে আমার ডান্সটা কিরম হলো?
ডান্স তো দেখতে পাইনি, আমি একটু দূরে ছিলাম।
মামার বিয়েটা আমি লাগাইছি বুঝছিস, মানে বিয়েটা লাগাইছি ডান্স দেওয়ার একটাই কারণ যে আমি কালকে খাবো রে। গরুর কষা মাংস আছে না, কষা মাংসতে ভাত বসাবো, <laughs> সেই জন্য আমি একটু ডান্স দিলাম।
আচ্ছা সবই তো বুঝনু, তোমাকে এত খুশি খুশি লাগছে কেন?
খুশি খুশি লাগবে না, আমি বিদেশ ছাড়ে দেশে আসছি, সোদপুরের মাটিতে পা দিয়েছি মানে সোদপুরের গর্ব, তাই না? এই পাগলা কথা কষ্ট কেন? এ দাঁত কেলাবি না, কেউ দাঁত কেলাবি না, তখন একবার আর কথা শোন। খুশি লাগার একটাই কারণ যে আমি কালকে কষা মাংসতে ভাত খাবো বুঝছিস, সেজন্য আমি মানে একটু ডান্স হেলে দুলে দিলাম। কিরাম হলো আমার নাচটা একটু কবি।
তো নাচ তো ভালোই দেখলু না, না তুমি এখানে বিয়ে খাইতে আসছো না তুমি লাগাইছো বিয়েটা?
<laughs> বিয়েটা আমি লাগাইছি।
আচ্ছা আমি তোমার কে হই?
নাতি। কে হই মানে?
তো নাতি তুমি ওই যে রবুল আমার বিয়া লাগালা, মমনুল চাচার লাগালা, এই মোটা নাইমের লাগালা, আমার তোমার চোখে পড়ে না?
আরে তুই তো সেরকম টাকা খরচ করতে পারিস না, রবুল মামা টাকা খরচ করে বাবু, পান বিড়ি সিগারেট যা লাগে A to Z খরচের উপর বিয়া। তুই তো শালা সেন্দুরু, বিয়া তো কি করা মতো রে, তুই তো টাকাই খরচ করবে চাস না। এক কিলো পান খাবা চাইলে তো ধুর তেরি নানা টাকা নেই, এটা কোনো কথা?
আচ্ছা যাই হোক, আমার বিয়া তো মনে হয় হবে না তোমার দ্বারা। তুমি আমাকে এক কাজ করে একটা নাচ দেখাও না।
নাচ দিলে তো একটা দেওয়াই যায় নাকি বাম্বু ভাই?